পুজোর পরের দিন সকালবেলা ঠাকুর বিসর্জনের পরেই শুরু হয়ে গেছিলো প্রসাদ বিতরণের কাজ। এবার যতটা ফলমূল যা ছিল সমস্তটা কেটে তারপরে ওইগুলো প্যাকেট করে মানে গ্রামের প্রত্যেকটা বাড়িতে দেওয়ার কাজ ছিল। তো ওইগুলো সমস্তটা হচ্ছিলো একদিকে, আর একদিকে দেখো এদিকে কিন্তু মহাপ্রভু চলে এসছে। তো ওই কারণে এখন ঘট তুলতে চলে গেছে। তো ঘট তুলতে গেছে। আর এইবার কিন্তু সংকল্প থাকবে কাকু আর সন্তু, বাড়ির সবথেকে ছোট সদস্য মানে আমার ছোট ভাই আর সন্তু। তো কয়েকদিন আগে সন্তুর ভীষণভাবে শরীর খারাপ ছিল, মানে হসপিটালাইজড হয়ে গেছিলো। তো ওই কারণে কাকিমা মানত করেছিল যে এইরকম মহাপ্রভুকে বাড়িতে আনা হবে। তো যাই হোক, কাকুরও মানত ছিল, এই জন্য দুজন একসঙ্গে বসবে। আর মহাপ্রভুর কাছে কিন্তু দুজন ছেড়ে তিনজন চারজন বসলেও কোনো অসুবিধা হয় না, কারণ অনেকগুলোই যেহেতু ঠাকুর আসে, তো ওই জন্য কোনো অসুবিধা থাকে না। তিন চারজন তো বসতেই পারে, কোনো অসুবিধে নেই। তো যাই হোক, এখন ঘর তুলে নিয়ে যাওয়া হবে। তো চলো এখন গিয়ে দেখি বাড়ির পরিবেশটা কেমন এখন। আর মহাপ্রভু বাড়িতে এলে সত্যি বাড়ির পরিবেশটা পুরো চেঞ্জ হয়ে যায়। আর একদিকে আমাদের মানে যখন বিসর্জন হলো সেই যে একটা মন খারাপ ছিল, সেটা কিন্তু কাটিয়ে উঠতে বেশি সময় লাগেনি, তার মধ্যেই তো মহাপ্রভু ঢুকে গেছে, ওই জন্য কিন্তু ওই ব্যাপারগুলো ছিল না। কিন্তু সব শেষে যখন সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে এখন আমি এডিট করছি ভিডিওগুলো, সত্যি ভীষণভাবে মন খারাপ করছে যে দিনগুলো কেমন ছিল, দিনগুলো কিভাবে কেটে গেল। আর এদিকে এই দেখো আমার ছোট্ট ভাই, সারাদিন আর সেভাবে ব্লগ করিনি, আর সারাদিন ঘুমিয়েছি। তারপর সন্ধ্যাবেলা একটু শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছিলাম, দিয়ে দেখো এখন সবাই মজা করছে।
হরে হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ হরে হরে, হরে রাম, হরে রাম।
আমাদের বাড়িতে মহাপ্রভু যেই দিন এসছিল সকালবেলা ওই 10টা সাড়ে 10টার মধ্যে ঢুকে গেছিলো, আবার পরের দিন সেই বিকেলবেলা পর্যন্ত ছিল। তো পরের দিন সকালবেলা আমরা সবাই স্নান টান করে সবাই অঞ্জলি দিয়েছে। তারপরে বাড়ির প্রত্যেকে, বাড়ির মা কাকিমা থেকে শুরু করে ভাইয়েরা প্রত্যেকে দণ্ডি দিয়েছে। আর এখনও কিন্তু আমার দুজন পিসিমণি এখনও দণ্ডি দিচ্ছে, একটু বেলা করি। আর অনেক সকাল সকাল মা কাকিমা বা ভাই সবাই কিন্তু দণ্ডি দিয়ে দিয়েছিলো, তখন আমি ঘুম থেকেই উঠিনি। তো তারপরে দেখো আমিও স্নান টান সেরে একটা শাড়ি পরে নিয়ে চলে এসেছি অঞ্জলি দিব বলে। আর যেহেতু বাড়ির পুজো, তো একদমই সকাল সকালই দিয়ে দিচ্ছি ঘুম থেকে উঠেই। তো যাই হোক, আমার আগে কিন্তু বাড়ির প্রত্যেকে দিয়ে দিয়েছে। আর সারা রাত যেহেতু নাম সংকীর্তন হচ্ছে, তো ওই জন্য না তোমার মানে ঠিক করে সবাই ঘুমোয়ও নি। আর কাকু ভাই ওরা তো সবাই এইখানেই তোমার একটা মানে পেপার পাতানো ছিল, ওখানেই সব ঘুমিয়েছিল। কারণ যেহেতু ঠাকুরের কাছে সংকল্প ছিল এখান থেকে উঠে গিয়ে বাড়ির মধ্যে ঘুমাতে পারবে না, তো এখানেই ছিল সারা রাত। ওই জন্য কী বলতো, সেই 3:30 4টা থেকে সব উঠে স্নান টান সেরে সবাই অঞ্জলি দিয়ে নিয়েছে। আর এই একদিকে দেখো আমার কিন্তু এখনও যে পিসিমণিরা মানে দণ্ডি দিচ্ছে, একজন পিসিমণি তো অনেক সময় ধরে দণ্ডি দিয়েছে। তো যাই হোক, আমাদের কিন্তু এই পুজোটা আমাদের গ্রামেও যখন হয় তখনও কিন্তু প্রচুর মানুষ দণ্ডি দেয় দেখেছি। আমাদের বাড়িতে কিন্তু এই ফার্স্ট টাইম মহাপ্রভুকে বাড়িতে আনা হয়েছে। আর সত্যি এত ভালো লাগছে। আর জানো তো এই যে মহাপ্রভু যে এসছে, মানে অনেকগুলো তো মূর্তি এসছে, মানে সবার সঙ্গে কিন্তু আমার যে ছোট্ট গোপালটা, ছোট্ট গোপালও কিন্তু বসছে ওইখানে। তো যাই হোক, পুরো দুদিন গোপাল বসছিল।
Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram.
Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তোমার 9 তারিখ, আর কাল থেকে তো বাড়িতে গৌরাঙ্গ বসছে। আর আজকে আমাদের অনুষ্ঠানের লাস্ট দিন, কিন্তু এত আওয়াজ হচ্ছে, কথা বলে তো ব্লগ স্টার্ট করতে পারিনি। ভাবলাম যে আজকে যেহেতু লাস্ট দিন তো কথা বলেই ব্লগটা স্টার্ট করি। আর সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে ঠাকুর প্রণাম করছিলাম। এই দেখো পুরো একদমই চন্দন টন্দন দিয়ে একদম টেনে দিয়েছে। তো যাই হোক, আর আজকে দুপুরবেলা মহোৎসব, আজকে কয়েকজন আসবে, তো কারা আসবে সেটা তো তোমাদেরকে তো নিশ্চয়ই দেখাবো। তো চলো এখন যাই, কে কি করছে দেখি। আর
Hare Krishna, Krishna Krishna, Hare Hare Hare
অঞ্জলি দিয়ে সকাল সকাল মহাপ্রভুর ভোগ খেয়ে চলে এসেছি। আর যেহেতু মহাপ্রভু বাড়িতে আছে তো তিনবেলা ভোগ দিচ্ছে, তো এই কারণে না আমাদেরও বেশ সুবিধে হচ্ছে, ভোগ দেওয়ার পরে কিন্তু আমরাও প্রসাদটা পেয়ে যাচ্ছি। তো সকাল সকাল খাওয়া দাওয়া করে একদমই চলে এসেছিলাম একটু মাঠের দিকে, মানে আমাদের বাড়ির সামনে যে মন্দির আছে ওই দিকটা এসে দেখো সবাই বসছি, আমার দুজন মাসি, মাসির মেয়ে, তারপরে সুমি, সাথী, খুশি আরও অনেকে।
আমরা এখন একটু বাড়ির দিক থেকে বেরিয়ে এসেছি। এসে আমাদের বাড়ির সামনে যে মন্দির আছে, মন্দিরের সামনে এরকম বসার মতো এরকম জায়গা করা আছে, সেখানে আমরা সবাই মিলে বসছি। আর ওইদিকে আমাদের কিছু গেস্ট আসছে, এখনো ওরা রাস্তায় আছে, কতদূর আসছে দেখি, কারা আসছে এলেই তোমরা দেখতে পাবে, তখন তোমাদেরকে দেখাবো যে সবাই এখানে বসে আছে।
অনেকটা টাইম আমরা ওইরকম গাছের তলায় বসছিলাম। তো তারপরে বাড়ি থেকে ফোন করলো যে এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এসে তোরা আগে খেয়ে নে। আর আমার কিন্তু কিছুজন গেস্ট আসবে, গেস্ট আসার আগেই আমি কিন্তু খেতে বসে গেছিলাম, কারণ সকালবেলা সেই একটুখানি ঠাকুরের প্রসাদ খেয়েছিলাম, আর বেশি দেরি করা যাবে না, আমাকে একটু অ্যাকচুয়ালি টাইমে খেতে হচ্ছে।
আমরা এখন খেতে বসছি আর দুপুরবেলার এই খাওয়া দাওয়া স্টার্ট হলো মহোৎসবের।
তো এই কারণে আমি খেতে বসে গেছিলাম বোন টোন সবাইকে নিয়ে, আর ওরা এলে তখন ওদের সঙ্গে আবার বসবো। তো যাই হোক, খাবারে ছিল দেখো, যেহেতু মহাপ্রভুর মহোৎসব ছিল তো এই কারণে একদম নিরামিষ রান্নাবান্না, আলু ভাজা, ডাল, তারপরে তোমার কুমড়োর চপ, তারপরে তোমার ছিল একটা লটপটি, তারপরে ছিল ঝিঙে আলুর তরকারি, আর ছিল তোমার কোপ্তার কারি, আর তার সঙ্গে ছিল চাটনি আর মিষ্টি, তারপরে ছিল পায়েস। তো একদমই সিম্পল সাদাসিধে রান্না, আর এই গরমের মধ্যে একদমই সিম্পল রান্নাবান্না। আর এদিকে কিন্তু আমার একজন মাসি দাঁড়িয়েছে, তারপরে হচ্ছে এদিকে দেখো সুমি, সবাই মোটামুটি আমরা একসঙ্গে খেয়ে দিয়ে নিয়েছি। তো এখন গিয়ে চলে যাব একদমই ঠাকুরের কাছে, ওখানে গিয়ে কিন্তু আমাদের আবার নাচ হই হুল্লোড় এইসবই শুরু হবে। আর মহাপ্রভু যেহেতু আছে মোটামুটি সারাক্ষণ এইসবই চলে। ঠিক খেয়ে দিয়ে উঠেছি, তার মধ্যেই কিন্তু আমার গেস্ট চলে এসেছে। গেস্ট বলতে কে বলতো? স্পর্ধা, জয়শ্রী আর সোনাই, তিনজন। যদিও ওদের হাজব্যান্ড সবারই নেমন্তন্ন ছিল, নেমন্তন্ন করেছিলাম, কিন্তু কারোরই হাজব্যান্ড আসেনি, মানে জয়দেবও আসেনি, ওইদিকে বিশুও আসেনি, আর এসছে মানে স্পর্ধা, জয়শ্রী আর সোনাই। সত্যি বলতে কি দুদিন মানে মেন দিন যে দিন পুজো ছিল, তো ওই দিন বারবার করে বলেছিলাম যে কালী পুজোর দিন আয়, কত ঠাকুরের পুজো হয়েছিল, থাকলে ওরা কত ভালো হতো। তো তারপরের দিন আসার কথা ছিল, তারপরের দিন আমি বললাম যে না আজকে তেমন কিছু নেই, আসার দরকার নেই, তোরা পরের দিন আয়। দিয়ে একদমই মহোৎসবের দিনই এসেছিলো। আর আজকে প্ল্যানিং আছে ওদেরকে কিন্তু আজকে আটকে দিব, আজকে মোটামুটি থাকবে। তো যেহেতু আগের দিন থেকে আসেনি, আজকে এসছে, একটা রাত তো থাকতেই হবে। আর জানো তো 10 বছর আগে আমার এই বান্ধবীরা মানে জয়শ্রী, স্পর্ধা সবাই মিলে যখন আমরা কলেজে পড়তাম তখন আমার এই গ্রামের বাড়িতে এসেছিলো। এসে কিন্তু আমরা বেশ 2-4 দিন ছিলাম, ওটাও কিন্তু এই পুজোর জন্যই এসেছিলাম।
দাও এনে দাও, রাই এনে দাও, যোগ্য
থেকে সবাই খুব মজা করেছিলাম। আবার কিন্তু সেই 10 বছর পরে এখন বিয়ে টিয়ে হয়ে গেছে, এখন আবার এসছে। আর সবাই না মানে আমার বাড়ির সবাই ওদেরকে এত ভালোবাসে, ওরা আসতে না সবাই খুব খুশি। আর বারবার করে বলে দিয়েছিল পুজোর আগে থেকে যেন আমি সবাইকে নেমন্তন্ন করি আর সবাই যেন আসে। তো যাই হোক, তারপরে ওদেরকে বসার জন্য একদমই সময় দিইনি যে চল তাড়াতাড়ি করে খেয়ে নে, খেয়ে নিয়ে তারপর গল্প করব। আর আমি যেহেতু খেয়ে নিয়েছিলাম ওই জন্য ওদের সঙ্গে বসে এখন গল্প করছি। তো যাই হোক, এতক্ষণে মনে হচ্ছে যে না নিজের বলে কেউ এসছে। সত্যি বলতে কি মানে আমার বান্ধবীদের সঙ্গে মানে এদের সঙ্গে এমন একটা সম্পর্ক, এমন একটা বন্ডিং না, সত্যি বলতে এরা যদি থাকে কোনো কিছুতে না তখন আর মানে ওই মন খারাপের ব্যাপারটা থাকে না। যতই মন খারাপ থাকুক, যাই থাকুক না কেন, যেমনই অবস্থা থাকুক না কেন, ওরা যদি চলে আসে বা আমার বোনরা যদি থাকে তাহলে আমার মনটা পুরোপুরি ভালো হয়ে যায়। যদিও এই খাওয়া দাওয়ার পরে ওদেরকে আমি একদমই টাইম দিতে পারিনি, ওরা নিজের মতো করে বিকেলবেলা গ্রামে পুরো এদিক ওদিক ঘুরেছে, ঘুরে ফিরে মোটামুটি ভালোই ওরা সময় কাটিয়েছে, কিন্তু আমি একটুও টাইম দিতে পারিনি সেভাবে, যেহেতু বাড়ির পুজো, বাড়ির সবাই আছে। আবার আমি ওদেরকে বলেছিলাম যে দেখ, আমি তো তোদের সঙ্গে তো আমার সারা বছর আমি মোটামুটি কাটাতে পারি, কিন্তু এই যে বাড়ির যে আরও রিলেটিভস এসছে সবাইকে তো আর সবসময় পাওয়া হয় না, তো এই জন্য না আমি না সবার সঙ্গে বসে বসে গল্প করছিলাম, আর ওরা তো বিকেলবেলা পুরো গ্রামটা ঘুরে বেড়িয়েছে।
বাড়িতে থাকে নাই আমার মন, মানিবি বাড়িতে থাকে নাই আমার মন। চল চল। I Lalita, I Bishakha, I Lalita, I Bishakha, তাড়াতাড়ি আয়। বাজারিতে যাবো মোদির লাগেন পাইয়া যা। চল রে। I Lalita, I Bishakha, I Lalita, I Bishakha, তাড়াতাড়ি আয়। বাজারিতে যাবো মোদির লাগেন পাইয়া যা। যেতে যেতে কালার সনে, যেতে যেতে পরাণ বধুর হবে গো মোদের মেলা। ঘরেতে থাকে নাই আমার মন, ঘরেতে থাকে।